হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগ ভিডিওটা খুবই এক্সেপশনাল। আমি একজনের পরিচয় নিয়ে ব্লগ করব, কারণ আমার বাসার এই প্রাণীটার পরিচয় ছোট থেকে বড় এ টু জেড নিয়ে আজকে আমি আপনাদেরকে ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই প্রাণীটা ছিল বয়সে যখন দুই মাস, তখন আমি কুষ্টিয়া শহর বড়বাজার থেকে একটা আপুর থেকে একে কিনে নিয়ে এসেছিলাম দুই হাজার টাকা দিয়ে। হ্যাঁ, তো দুই হাজার টাকার এই প্রাণীটা আমার বাসায় এসে হয়ে গেছে কোটি কোটি টাকার মূল্য। তো যখন আমি যাই হোক যখন আমি ওকে দুই মাস বয়সে কিনে নিয়ে এসি, ঠিক পনেরো দিনের মাথায় তার ফ্লু ধরা পড়ে। তো ফ্লুতে সে রেগুলার দুইবার করে ভেটের কাছে যাইতো, সকালে একবার বিকালে একবার। টানা ষোলো দিন ভেটের কাছে সে নয় হাজার টাকা খরচ করলো ষোলো দিনের মধ্যেই। তো যাই হোক, এটা আসলে বিষয় না, যেহেতু এরকম ছোটোখাটো একটা পরিবারের পার্সন সদস্য যদি থাকে এরকম ভালোবাসা, তো আসলে এগুলো কোনো বিষয় না। তো খেয়ে খাক আর না খাক, আসলে তাদের ট্রিটমেন্টের পেছনে আমরা এগুলা মরিয়া হয়ে উঠি। তো যাই হোক, এনার নাম হচ্ছে সিম্বা। এনার গায়ের কালার হচ্ছে জিঞ্জার কালার। অ্যান্ড এনার চোখ দুইটা অনেক বড় বড় জিঞ্জার কালারের টাইপসেরই, ওনার চোখটা হচ্ছে গোল্ডেন কালারের, ভেতরের পার্টটা। তো আসলে অসম্ভব কিউট দেখতে, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো এই প্রাণীটার কাজ হচ্ছে সে এই যে মাঝে মাঝে এসে আমার সোফাগুলো এইভাবে স্ক্র্যাচ করবে। তো স্ক্র্যাচ করে করে সোফার অবস্থা চারিপাশে এরকম বারোটা বাজায় রাখবে। তো আসলে এই প্রাণীটার এই যে দেখতেই পাচ্ছেন একটু মোষ দাঁড়িয়ে আছে, আর যখন সে উপরের দিকে তাকায় তখন কিন্তু ভীষণ কিউট লাগে দেখতে, অ্যান্ড অনেক নরম স্বভাবের প্রাণী। তো যাই হোক, এখন আর প্রাণী বলা চলবে না, যেহেতু তার নামও সে গলায় বহন করে আছে সিম্বা। তো তার আমি একটা রূপার সুন্দর করে চাঁদি দিয়ে আমি তার নাম খোদাই করে সিম্বা দিয়ে পেছনে, তার পেছনে আমার হচ্ছে নাম্বার, ফোন নাম্বার দিয়ে আমি তার একটা লকেট করে দিই বিড়ালের মাথা মতো করে তার মাথার স্ট্রাকচার দিয়ে। তো যাই হোক, তার নাম সে বহন করে থাকে সবসময় গলা চেনের মধ্যে করে নিয়ে, সিম্বা তার নাম, যেহেতু আর তাকে কোনো প্রাণী কিছু বলা যাবে না, যেহেতু তার নাম হয়ে গিয়েছে। তো তার নামটা কিন্তু অ্যাকচুয়ালি আমি দেইনি, যে বাসা থেকে তার কেনা হয়েছিল সেই বাসার সেই ছোট্ট একটা পার্সন ওর নাম রেখেছিল, এই কারণে আমি তাকে কথা দিয়ে এসেছিলাম যে তার নামটা আমি চেঞ্জ করব না। তো যাই হোক, এই যে সে সিম্বা নামক ব্যক্তিটাকে দেখছেন, এই ব্যক্তিটা কিন্তু খুবই নরম দরম থাকে সব সময়। অ্যান্ড হচ্ছে সে টিকটিকি খুবই পছন্দ করে, তার পছন্দের তালিকায় হচ্ছে টিকটিকি আছে। তেলাপোকা সে দেখতে পছন্দ করে, সে সামনে রেখে বসে থাকে, সে ধরতে সাহস পায় না। টিকটিকিটা সে ধরতে খুবই সাহস পায়, মানে তার ভীষণ পছন্দের একটা খাব মানে খেলনা, খাবার যাই বলেন না কেন। আর এই যে তার কাজে যদি ব্যাঘাত দেয়া যায়, যে সোফা স্ক্র্যাচ করতে আমি না করছিলাম, তখন কিন্তু সে এইভাবে রিয়াকশন দিবে, কামড় দিবে। তবে এই কামড়টা কিন্তু সেই কামড় না, এটা হচ্ছে ভালোবাসার কামড় দেয়। তো এটা এই এই এরকম নামক প্রাণী যাদের আছে তারা কিন্তু অবশ্যই বুঝবে যে তাদের এই যে সোফার কি অবস্থা করেছে। আমি দেখাচ্ছিলাম, সে মনে করছে তাকে আমি আবার আশ্রাতে বলতেছি, তো সেখানে আবার আশ্রানো শুরু করে দিল। তো যখন আমি না করি আবার সে আমাকে কামড়ানো শুরু করে দেয়। তো এই প্রাণীগুলার অবস্থা হচ্ছে এই। তো এই প্রাণীগুলা খুবই শান্তশিষ্ট মানে হয়ে থাকে। আবার হচ্ছে এই প্রাণীগুলা খুবই চঞ্চল হয়ে থাকে। এরা অনেক লুকোচুরি খেলতে পছন্দ করে। তো সিম্বা হচ্ছে অনেক লুকোচুরি খেলে, খুব লুকোচুরি সকালে, সন্ধ্যায়, রাতে ও সবসময় লুকোচুরি খেলতে ভীষণ পছন্দ করে। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মাঝে মাঝে এরকম সে একদম মানে দাঁত বসিয়ে দেয়। তো এই হচ্ছে, কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই আমাকে জানাবেন।